আসসালামু আলাইকুম এভরি ওয়ান ওয়েলকাম ব্যাক আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন আজকে আলোচনা করব সংযুক্ত আরব আমিরার বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা এবং জানুয়ারি বা ফেব্রুয়ারিতে যদি সংযুক্ত আরব আমিরার বিষয় চালু হয় যারা সাধারণ ক্ষমাতে বাংলাদেশে চলে গেছেন কারা কারা আসতে পারবেন আর কারা কারা আসতে পারবেন না এ বিষয় নিয়ে আলোচনা করব এবং অনেকে এই বিষয়টা নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছেন বাইয়া জানুয়ারিতে বিষয় খুললে আমি সাধারণ ক্ষমাতে দেশে চলে আসছি আমি আসতে পারবো কিনা না বেসিক্যালি এই জন্য ভিডিওটা করা আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে ফাঁসে থাকুন সবসময় বিষয় সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য এবং ফাঁসের বেল আইকন ক্লিক করে নিন এতে সংযুক্ত আরব আমিরাত নতুন বিষয়ের কোনো আপডেট আসলে আপনার কাছে প্রথমে পৌঁছে যাবে মূল আলোচনা চলে যায় যারা সাধারণ ক্ষমাতে বিশা লাগাইতে পারেন নাই বা দেশে যাইতে পারেন নাই আপনাদের জন্য আফসোস আসলে কোন পরিস্থিতিতে দিন কাটা লাগে জানি না যা হোক আল্লাহ সবার জন্য ভালো করুক প্রথমে আলোচনা করি বিষয় চালু হওয়ার পর দেশে যারা চলে গেছেন কারা আসতে পারবেন না তাদের উদ্দেশ্যে অনেক ভাই আছেন ওমান কাতার সৌদি বিভিন্ন দেশে ছিলেন পরবর্তী অবৈধভাবে সংযুক্ত আরব আমিরাতে চুরি করে এসেছেন কাজ করার জন্য এখন সাধারণ ক্ষমাতে যদি আপনি দেশে চলে যান তাহলে আপনার জন্য দুটি দেশ বন্ধ একটি হলো যে দেশে আপনি বিষে দিয়ে গেছেন ওই দেশে এখনো বিষে রয়ে গেছে আপনার নামটা রয়ে গেছে রয়ে গেছে ওই দেশে আপনি যেতে পারবেন না দ্বিতীয়ত আপনি সংযুক্ত আরব আমিরাতেও আসতে পারবেন না কারণ আপনি নতুনভাবে সংযুক্ত আরব আমিরাতে বিষা দিয়ে আসেন নাই এই দেশে আপনার কোনো বিষে ছিল না আপনাকে শুধু একটা আউটফোস দিয়ে দেশে পাঠিয়ে দিয়েছে এই জন্য আপনার জন্য দুইটি দেশ বন্ধ হয়ে গেছে আপনি নতুন কোনো দেশের জন্য চেষ্টা করতে হবে এবার আসি সংযুক্ত আরব আমিরাতে সাধারণ ক্ষমাতে চলে যাওয়ার পর আরো কিছু ভাই আসতে পারবেন না তারা কারা অনেকের পূর্বের সংযুক্ত আরব আমিরাতে থাকা অবস্থা কেস মামলা ছিল বা কোনো লক ছিল আপনি ফলাতক ছিলেন এখন সাধারণ ক্ষমাতে দেশে চলে গেছেন আপনি আসতে পারবেন না এখন বিশা চালু হওয়ার পর কারা আসতে পারবেন আসতে পারবেন যাদের কোনো কেস মামলা ছিল না শুধুমাত্র যে কোম্পানিতে কাজ করছেন ওই কোম্পানিতে চলে গেছেন বা যে আরবির কাজ করেছেন সে আরবি থেকে চলে গেছেন আপনার ফাস্টফুড কোম্পানি বা আরবি হয়তো ফেলে দিয়েছে বা মার্কেজে পুলিশ স্টেশন জমা করেছে যেটা করুক না কেন আপনার আউটপোস্ট নিয়ে দেশে চলে গেছেন বা ফাস্টফুড ম্যানেজ করে উঠেছেন উঠানের পর আউটপোস্ট নিয়ে চলে গেছেন যেভাবে যান না কেন আপনারা আসতে পারবেন যদি কোনো কেস মামলা বা অন্য কোনো দেশ থেকে প্রবেশ করে না থাকেন তাহলে আপনি আসতে পারবেন কোনো সমস্যা হবে না দুই সালে সাধারণ ক্ষমাতে চলে গেছে যাদের কোনো কেস মামলা বা অন্য দেশ থেকে প্রবেশ করানো তারা আবার আসতে পেরেছে যাদের কোনো লগ বা কোনো কেস মামলা ছিল তারা আসতে পারে নাই এত সুযোগ দেওয়ার পর যারা আউটফোস্ট নিয়ে দেশে যান নাই বা বিষা লাগাইতে পারেন নাই তারা তো আর আনন্দ সুখে দেশে থাকেন নাই নিয়ে থেকে গেছেন হয়তো আপনি দেশে যাইলেও সমস্যা বা এখানে টাকা ম্যানেজ করতে পারেন নাই লাগাইতে পারেন নাই বা কফিল ফানায় যে কোনো একটা সমস্যার কারণে থেকে গেছেন এখন আপনারা রানিং দুই থেকে তিনটি মাস খুবই সেভে চলবেন কারণ নতুন অবস্থা দুই তিন মাস একটু বেশি হবে কম হয় মাঝে মাঝে একটু সুযোগ বুঝে কাজ করবেন সেফে বিশেষ আলু নিয়ে নতুন কোন আপডেট আসলে ইনশাল্লাহ আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে আসবো যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দ্বিতীয় ভিডিও বানানোর জন্য উৎসাহ দিন সবাই ভালো থাকবেন সবার জন্য দুয়ার হইলো আল্লাহ হাফেজ